বিধায়ক পরেশরাম দাস আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন। পরেশরাম বাবু, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। আপনি যে আজকে পুলিশ সুপারের কাছে অতিরিক্ত আরও নিরাপত্তার জন্য গিয়েছিলেন, যে আপনি প্রাণের আশঙ্কা পাচ্ছেন, বোধ করছেন, এই সমস্ত আমরা সারাদিন ধরে খবর দেখিয়েছি, এখনও তার ভিত্তিতে আমরা একটি বিতর্ক করছি। আমার প্রশ্ন পরেশরাম বাবু আপনার কাছে, যে আপনি আপনার প্রাণের আশঙ্কা বা খুন হয়ে যাওয়ার আশঙ্কা কাদের কাছ থেকে করছেন? কারা আপনাকে মারতে পারে পরেশরাম বাবু?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি অতিরিক্ত কোনো সিকিউরিটি বাড়ানোর জন্য আমি যাইনি প্রথমত। দ্বিতীয়ত কথা হচ্ছে আমাকে গত 10 তারিখে একজন মানুষ আমার বাড়িতে প্রতিদিন যেমন মানুষ এসে আমার বাড়িতে আমার দরবার বসে এসেছিল, এসে আমাকে পার্সোনালি দেখা করলেন, যে দেখা করে বললেন চিরন হালদার বলে এক ক্রিমিনাল আছে দুষ্কৃতী, যে এর আগেও আমাকে খুন করার একটা চক্রান্ত করেছিল, হচ্ছে আরএসএস এর একটা দায়িত্বে আছে, বিজেপি করে, ও এবং ওর সাথে আরো 3-4 জন মিলে আবার চক্রান্ত করছে, আমাকে যে কোনো দিন খুন করতে পারে। এবং এই ধরনের খবর যখন পাওয়ার সাথে সাথেই আমি পুলিশ প্রশাসনকে জানাই যাতে ব্যাপারটা দেখার জন্য।
আচ্ছা পরেশরাম বাবু, এখানে আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই যে বললেন দুষ্কৃতী, যে আপনার কথাতে আপনার অভিযোগ অনুযায়ী যে বিজেপির আশ্রিত, এখন প্রশ্ন হচ্ছে যে রাজ্যের শাসক দল আপনারা, আমরা তো এই রাজ্যে শুনে এসেছি যে পুলিশ প্রশাসন নাকি আপনাদের কথায় চলে, তাহলে এটা কেমন অঞ্চল ক্যানিং পশ্চিম, যেখানে আপনি বিধায়ক, আপনাকে খুনের আশঙ্কা করছেন আপনি এবং বিজেপির আশ্রিত দুষ্কৃতী তেমনটা করতে পারে, বিজেপির হাত আছে, অথচ পুলিশ অ্যাক্টিভ হচ্ছে না, পুলিশ নিষ্ক্রিয়।
আমি একটা প্রশ্ন করব পরে,
দেখুন, ঘটনা হচ্ছে পুলিশ কোনোদিনের জন্য শাসক দলের আমাদের নেতাদের কথায় চলে না, পুলিশ পুলিশের মতো চলে, প্রশাসন প্রশাসন যেমন চলে সেরকম করে।
হুম
আমরা হচ্ছে একজন নাগরিক হিসাবে এবং বিধায়ক হিসাবে আমার কাছে যখন খবরটা আসে আমি প্রশাসনকে জানাই ব্যাপারটা কতটা সত্যতা আছে, কতটা সঠিক আছে, এই ব্যাপারটা তদন্ত করার জন্য বলি।
হুম হুম
এবং সেটা আমি এখন নয়, এর আগেও আমাকে বহুবার প্রাণ সংশয় হয়েছে।
হুম
বিরোধী দল যখন সিপিএমরা ছিল তখন তারা আমাকে 3-4 বার আমার লক্ষ্য করে গুলি করেছিল এবং আমাকে চক্রান্ত করেছিল পঞ্চায়েতের সময়।
হুম হুম
এর আগে এই 3 মাস আগে এই চিরন হালদার এ একদমের ছবি সহ হচ্ছে আরএসএস এর একটা দায়িত্বে আছে, এ ধরাও পড়েছিল, পুলিশ একে অ্যারেস্ট করেছিল এবং সে স্বীকারও করেছিল যে আমি চক্রান্ত করেছি। সেই লোকই আবার 4-5 জনকে নিয়ে চক্রান্ত করেছে। তাই আমরা পুলিশকে বলেছি, পুলিশ আশা করবো সঠিক তদন্ত করবে।
বেশ পরেশরাম বাবু, আপনার কাছে আমার সঙ্গে বিজেপির তরফ থেকে সজল ঘোষ উপস্থিত রয়েছেন, আপনার কাছে সজল বাবুর একটা প্রশ্ন আছে, তিনি রাখতে চান।
আমি একটা প্রশ্ন করতে চাই।
সজল বাবু প্লিজ।
হ্যাঁ বলুন।
পরেশবাবু, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আমি সজল বিজেপির তরফ থেকে বলছিলাম, আমি আপনাকে একটা প্রশ্ন করি। ওই একজন ভদ্রলোকের নাম বললেন, তিনি আরএসএস করেন, আরএসএস সঙ্গে বিজেপির কোনো সেভাবে সম্পর্ক নেই। অনেকে ভাবেন সমমনোভাবাপন্ন, যেমন আপনারা এবং জিহাদিরা সমমনোভাবাপন্ন, ঠিক সেরকম। তো আমি আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করছি, আপনি এই ভদ্রলোকের বিরুদ্ধে এফআইআর করেছেন? মানে তার নাম দিয়ে একদম কমপ্লেন করেছেন যে এরকম একজন ব্যক্তি আমার প্রাণ?
100% 100% আমি তার নাম ধরে স্পেসিফিক তার নাম ধরেই আমি কমপ্লেন করেছি। এবং আপনি যে কথাটা বললেন না যে আমাদের এবং জিহাদি, এই কথাটাই আপনাদের ভুল, এইটাই আপনারা করে রাজনীতিটা করেন। এই জায়গাটায় আমরা আপনাকে আমি অবজেকশন জানাই, কারণ এই বিজেপি এবং আরএসএস এইটা একটা পয়সার এপিট আর ওপিট, এটা সবাই জানে, পশ্চিমবঙ্গের সবাই জানে যে আরএসএস এর মাধ্যমে বিজেপিটা চলে এবং সেই বিজেপির গুন্ডারাই আরএসএস এর নেতৃত্বে চলে। এটা সব জায়গায় প্রমাণ হয়েছে। আপনি এটা খবর নেবেন, আশা করি আপনিও জানতে পারবেন।
বেশ, বেশ, আপনার প্রশ্ন।
সরি, মানে এক সেকেন্ড, হ্যাঁ, পরেশবাবু, আমি চন্দন চ্যাটার্জি সিপিআইএম এর তরফ থেকে আপনাকে একটা প্রশ্ন করি।
চন্দন চট্টোপাধ্যায় সিপিআইএম এর তরফ থেকে রয়েছেন, তিনি আপনাকে প্রশ্ন করতে চান। চন্দনবাবু।
বগটুইয়ে যেমন আনারুলকে মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছিলেন পুলিশ ডাকার, আপনার ওখানে পুলিশ ডাকার দায়িত্বে কে আছে?
দেখুন, পুলিশ দেখার দায়িত্বে কেউ থাকে না, পুলিশ পুলিশের মতো চলে, আইন আইনের মতো চলে। এই আপনাদের না, এই যে কথাগুলোই আপনাদের হচ্ছে রং কথাবার্তা।
এটা আবার আমাদের কোথায়? আপনার মুখ্যমন্ত্রী বলেছিলেন আনারুল ঠিক টাইমে পুলিশে খবর দিলে ওই লোকগুলো মারা যেত বগটুইতে।
কারণ একদমই না, কোনোদিনের জন্য মুখ্যমন্ত্রী, শুনুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি একজন পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী যার দায়িত্বে আছেন উনি যেটা কথাটা বলেন সঠিক কথা বলেন এবং আইনের কথা বলেন। আপনারা ঘুরিয়ে ফিরিয়ে এটা সিপিএম এর আমলে যেমন করেছেন 34 বছর, ঠিক এই আমলে এইভাবে না না, এই যে সিপিএম এর আমলে যারাই রাম ছিল যারাই বাম ছিল তারাই রাম হয়েছে, রাম আর বাম মিলে মিলে এই চক্রান্ত করার পরিকল্পনা চলছে।
কোথায় ঘোরালাম? আনারুলকে তো আপনার দলের লোক, আপনার মন্ত্রী বলছেন। আপনার ওখানে কে দায়িত্বে ছিলেন সেই নামটা বলে দিন। আরে আপনার ওখানে কে পুলিশ ডাকার দায়িত্বে সেই নামটা বলুন, তাহলেই তো মিটে যায়।
আচ্ছা শওকত মোল্লা, এক মিনিট আপনাকে একটা প্রশ্ন করি, আপনার জেলার নেতা শওকত মোল্লা বাম থেকে রাম হয়েছে না বাম থেকে তৃণমূল হয়েছে, সেটা আপনি উত্তর দিন।
একদমই না, এটা বাম থেকে রাম হয়নি তো।
না না, শওকত মোল্লা কি হয়েছে?
তাহলে শওকত মোল্লাকে নিয়ে আপনার ভয় নেই তো?
বাম থেকে রাম হয়েছে না বাম থেকে জোড়াফুল হয়েছে?
শওকত মোল্লা কি আপনি ভালো করে জানেন, সবাই জানেন উনি আমাদের বিধায়ক, আমাদের দলের
না না,
তা শওকত মোল্লাকে
দুইবারের বিধায়ক,
সবাই তো বিধায়ক
নিয়ে ভয় আছে কি নেই?
2018 সালে দল ঢুকেছে,
জানেন, তার আগে উনি কি ছিলেন? আগে উনি কি ছিলেন?
যাই ছিলেন আমাদের থাকতেই পারেন, তিনি ছিলেন এখন, কিন্তু উনি এই মুহূর্তে দুবারের বিধায়ক।
না না, বাম থেকে রামের কথা বললেন তো, তাই লক্ষণের নমুনা দিলাম একটা।
শওকত মোল্লার সঙ্গে কম্পেয়ারটা করবেন না, উনি রাজ্যের যেমন বিধায়ক,
শওকত মোল্লাকে নিয়ে আপনার কোনো ভয় নেই
আরে কি করে
এলাকায়
তো?
কম্পেয়ার করবো ওনার সাথে আপনার?
জনপ্রিয়তা আছে।
আমি কম্পেয়ার
না না,
পরেশবাবু
করছি না।
আপনি
এক মিনিট, এক মিনিট, শওকত মোল্লাকে নিয়ে আপনার কোনো ভয় নেই তো?
জনপ্রিয়তা কেন ভয় থাকবে? আমরা দুই ভাই, আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলিম যেরকম ভাই দুই ভাইয়ের মতোই আমরা চলি।
ব্যাস ব্যাস, ঠিক আছে।
এই নিয়ে আমাদের ভয়ের কোনো আশঙ্কা নেই, আমরা কাউকে ভয় পাই না। শুধু আমাদের উপরে মানুষ আছে, মানুষের আশীর্বাদ নিয়ে, মুখ্যমন্ত্রীর আশীর্বাদ নিয়ে এবং আমাদের নেতার আশীর্বাদ, অভিষেক ব্যানার্জির আশীর্বাদ নিয়ে কাজ করি।
পরেশরাম বাবু, আপনার কাছে আপাতত আমার পরেশরাম বাবু, আপনার কাছে আমার আপাতত শেষ প্রশ্ন। আপনি আপনার এত বড় প্রাণ সংশয়ের যে আশঙ্কা করছেন, পুলিশকে তো জানালেন, আপনি কি পুলিশ মন্ত্রী হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবেন?
দেখুন, প্রাণ সংশয় নিয়ে আমি কোনোদিনের জন্য ভয় পাই না, কারণ আমি মানুষের জন্য কাজ করি। আর মানুষ জন্মেছে যখন একদিন মৃত্যুবরণ করতেই হবে। আমার কাছে খবর যখন এসছে যে একটা চক্রান্ত চলছে, একটা কনস্পিরেসি চলছে, এটা আমি প্রশাসনকে জানিয়েছি। এবার এটা তদন্তে নেমে প্রশাসন তার সঠিক বিচারটা করবে।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি।
এবং আমি বিধায়ক হিসাবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন, আরেকদিকে উনি পুলিশ মন্ত্রী, আমরা রাজ্য যেভাবে শান্তভাবে চলছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, আশা করি আগামী দিনে চলবে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা।